আসসালামু আলাইকুম, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদেরকে বেলভেটের লেহেঙ্গা দেখাবো। দেখেন কি লেহেঙ্গা নিয়ে আসছে আপনাদের জন্য। এগুলো সম্পূর্ণ গুজরাটের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে। আপনারা নিশ্চয়ই এর আগে লেহেঙ্গা দেখেছেন। এগুলো হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে আমাদের একদম হিট লিস্টের কালেকশন। আজকে লেহেঙ্গা দেখাবো তিনটা, একদম স্পেশাল এডিশন থাকবে। আপনারা যারা এক্সক্লুসিভ মানে আপনি পরবেন সেকেন্ড কপি যাতে কেউ না পায়, সেই ধরনের লেহেঙ্গাগুলো আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে দেখেন নিচের পার্টটা হচ্ছে মেরুন কালার, এটা পুরো ঝাড়খান্ড পার, এখানে হচ্ছে অলিভ কালারের কন্ট্রাস্ট, আর উপরে আছে মাস্টার্ড ইয়েলোর কন্ট্রাস্ট। সম্পূর্ণ গুজরাটি, হিউজ পরিমাণ ঘের দেওয়া আছে। ওড়না থাকবে দুইটা, টার্সেল থাকবে, জামাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। আপনারা এই লেহেঙ্গাগুলো ইন ডিটেলস দেখতে হলে দোকানে এসে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে যোগাযোগ করলে আপনাদেরকে ছবি শেয়ার করা হবে। পুরোটাই ব্রাইডাল, একদম এক্সক্লুসিভ মানে লেহেঙ্গাগুলো আজকে আমাদের কাছে পাবেন। এটা হচ্ছে একটা কালার। আচ্ছা, পরবর্তীতে আমরা এগুলোর মধ্যে আরও কালার হয়, ডিজাইন হয়, আমরা সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিজাইনটা আপনারা দেখে নিলেন। আচ্ছা, নেক্সট যেটা দেখবো, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন এটা কি লেহেঙ্গা, দেখেন লেহেঙ্গা দেখলে আপনার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর লেহেঙ্গা। দেখেন এগুলো হচ্ছে সম্পূর্ণ হিট লিস্টের কালেকশন, একদম স্পেশাল এডিশন, একবার স্পেশাল এডিশন। দেখেন লেহেঙ্গাটা, এটা হচ্ছে আপনার কাঁচা হলুদের মধ্যে। দেখেন কাঁচা হলুদের মধ্যে এখানে গোল্ডেনের কম্বাইন করা আছে। আশা করি একদম মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস আমাদের কাছে এই লেহেঙ্গাগুলো পাবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। এগুলো বেলভেটের ওপরে ডাবল দোপাট্টা, দোপাট্টা আবার সাথে টার্সেলও থাকবে। এই দেখেন এগুলো কাজগুলো দেখেন, সম্পূর্ণ নিখুঁতভাবে কাজ করা আছে। যদি পছন্দ এগুলো দেখতে পারেন। এটারও কিন্তু কালার পেয়ে যাবেন আমাদের কাছে, যদি পছন্দ এটা স্ক্রিনশট দিতে পারেন। আচ্ছা, পরবর্তীতে আমরা আপনাদেরকে আরেকটা কালার দেখাচ্ছি। দেখেন এই দেখেন একটা কালার, এই কালারটা দেখেন জাস্ট অসাধারণ, লাভলি একটা কালার। এটা হচ্ছে মেরুনের সাথে, এই যে নিচের পার্টটা হচ্ছে মেরুন, উপরে হচ্ছে গোল্ডেন। এটাও কিন্তু আমরা দেখেন কম্বাইন করা আছে। এই নিচের পার্টটা হচ্ছে মেরুনের মধ্যে ঝাড়খান্ড পাড় স্টোনে কাজ করা আছে। এখানেও দেখেন এই যে অলিভ কালারের কন্ট্রাস্ট, আর উপরে হচ্ছে গোল্ডেন কালারের কন্ট্রাস্ট। প্রত্যেকটা লেহেঙ্গা কিন্তু দুই টাকার দোপাট্টা থাকবে, একটা বেলভেট দোপাট্টা, একটা নেটের দোপাট্টা, সাথে টার্সেল থাকবে। জামা ওনাতে অনেক গর্জিয়াস কাজ করা হবে। এই লেহেঙ্গাগুলো পছন্দ আমাদের কাছে নিতে পারবেন। আজকে লেহেঙ্গাগুলোর প্রাইস পড়বে 26,000 টাকা করে পড়বে। 26,000 টাকা হলে এগুলো নিতে পারবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে হটলাইন নাম্বার যোগাযোগ করবেন। সো আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।